সেটা হোক ইন্ডিয়ান কিংবা পাকিস্তানি কিংবা আমেরিকান কিংবা চাইনা, আমরা বাংলাদেশি, বাংলাদেশি জাতীয়তাবাদকে সামনে রেখে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে আমরা এদেশের জন্য জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। এখন প্রশ্নটি হচ্ছে, এই যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে আমরা স্বাধীন করলাম, আজকে বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী, আওয়ামী বুদ্ধিজীবী বলে থাকি এদেরকে আমি, এরা বলতে চায় যে ইন্ডিয়া না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, কিংবা ইন্ডিয়াই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, এরকম একটা আলোচনা, এরকম একটা তত্ত্ব তারা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা দীর্ঘ পনেরোটি বছর ধরে করেছে। মানে ইন্ডিয়া না হলে বাংলাদেশ আসতো না, বাংলাদেশের যে নামটি, এই নামটি আসতো না, এটা একমাত্র ইন্ডিয়ার কল্যাণে হয়েছে। এটি পরিষ্কার একটা মিথ্যাচার, প্রতারণা। ইন্ডিয়া কখনোই বাংলাদেশের স্বাধীনতা চায়নি। ইন্ডিয়া শুধুমাত্র চেয়েছে বাংলাদেশ যাতে পাকিস্তানের কাছ থেকে আলাদা হয়ে যায়, কাট অফ হয়ে যায়। এটাই ছিল ইন্ডিয়ার মুখ্য উদ্দেশ্য। কেন? কারণ ইন্ডিয়ার মেইন শত্রু পাকিস্তান। এই জন্য পাকিস্তানকে দুর্বল করতে হবে, পাকিস্তানকে ভাঙতে হবে, পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে হবে, আলাদা করতে হবে। এটাই ছিল মূলত ইন্ডিয়ার টার্গেট। এখন আমরা এই ভারতীয় আওয়ামী বুদ্ধিজীবীদের যদি প্রশ্ন করি, এই যে আপনারা বলেন ইন্ডিয়া না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, এরা যুদ্ধে সহযোগিতা করেছে, এটা করেছে, সেটা করেছে, তাদেরকে আমরা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো স্বাধীনতা মানে কি, ইন্ডিপেন্ডেন্স মানে কি? তারা বলতে পারে না। স্বাধীনতা মানে তো কারো মুখাপেক্ষী থাকা নয়, কারো উপরে ডিপেন্ডেন্ট থাকা নয়, কারো উপরে নির্ভরশীল থাকা নয়। স্বাধীনতা মানে আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো। স্বাধীনতা মানে আমরা চোখে চোখ রেখে প্রত্যেকটা দেশের সাথে কথা বলবো, বার্গেনিং করবো, এটাই স্বাধীনতা। ইন্ডিয়াকে এটা চেয়েছিল? ইন্ডিয়া চেয়েছে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হোক, তবে ইন্ডিয়া যাতে সারা জীবন ইয়া বাংলাদেশ যাতে সারা জীবন ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট থাকে, নির্ভরশীল থাকে, মুখাপেক্ষী থাকে, এটাই হোক। তো এটার মানে তো স্বাধীনতা না ভাই। আমি আপনাকে বলছি আপনি স্বাধীন হয়ে যান, তবে আমার উপরে নির্ভরশীল থাকেন, এটার মানে কি স্বাধীনতা? মানে এরা বলে আমরা স্বাধীন হোক বা স্বাধীন হই, আবার তাদের উপরে ডিপেন্ডেন্ট থাকি, নির্ভরশীল থাকি, তো এটা কিসের স্বাধীনতা? এই স্বাধীনতার আমদানি কোত্থেকে? এই বিষয়গুলো আমাদের বলতে হবে। স্বাধীনতা মানে এটা নয়। স্বাধীনতা মানে মাথা উঁচু করে চোখে চোখ রেখে প্রত্যেকটা দেশের সাথে কথা বলা। এবার আসেন তার আরেকটা তথ্য হাজির করে যে ইন্ডিয়া আমাদের এক কোটি মানুষকে সহযোগিতা করেছে, আশ্রয় দিয়েছে। হ্যাঁ দিয়েছে, কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের নাগরিক হিসাবে ওই এক কোটি মানুষকে আশ্রয় দেয়নি, দিয়েছে রিফিউজি হিসাবে, উদ্বাস্তু হিসাবে। আর আন্তর্জাতিক আইনে প্রত্যেকটা দেশ রিফিউজিদের বা উদ্বাস্তুদের আশ্রয় দিতে বাধ্য।
এই যে রোহিঙ্গা ষোলো কোটি আসছে, ইয়া ষোলো লাখ বা চোদ্দ লাখ, আমরা কি তাদের মেরে কেটে গঙ্গা জলে কিংবা ওই বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারছি? পারবো এটা? পারবো না। কেন পারবো না? আন্তর্জাতিক আইন আছে, তারপরে মানবতা আছে, হিউম্যানিটি আছে, এই কারণে আমরা পারবো না। তাদেরকে আমরা রাখছি, তাদেরকে খাওয়াচ্ছি, জায়গা দিয়েছি থাকার জন্য। এরকম অনেক দেশে রিফিউজি আছে, যাচ্ছে এক দেশ থেকে আরেক দেশে। এটা আন্তর্জাতিক আইন, নিয়ম, মানবতা। সুতরাং ইন্ডিয়া সেই মানবতার জায়গা থেকে, সেই আন্তর্জাতিক রিফিউজি আইনের জায়গা থেকে আমাদের এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে। এর বাইরে অন্য কিছু নয়। বাংলাদেশের নাগরিক হিসাবে একটা মানুষকে ইন্ডিয়া আশ্রয় দেয়নি। আপনি আজকে যান তো ইন্ডিয়ার কাছে একটু সহযোগিতা চান যে ভাই আমি তো বাংলাদেশের নাগরিক, আমাকে একটু থাকার জায়গা দেন, দেবে? থাকার জায়গা তো কি আপনি খেদাইয়া উৎখাত করবে। তাই কিসের বন্ধু দেশ আমাদের? এই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে সামনে। এই ভুল ইতিহাস চুয়ান্নটি বছর আমাদের মাথায় পুশ করা হয়েছে এই ইন্ডিয়ান বুদ্ধিজীবীদের দিয়ে। আমরা চুয়ান্নটি বছর সঠিক ইতিহাস থেকে বঞ্চিত হয়েছি, সঠিক ইতিহাস আমাদেরকে দেওয়া হয় না। এই ভারতীয় আওয়ামী বুদ্ধিজীবীদের কারণে আমরা সেই সঠিক ইতিহাস থেকে মানে বঞ্চিত ছিলাম এত বছর। আমরা আর বঞ্চিত থাকতে চাই না, আমরা সঠিক সত্য ইতিহাস রচনা করব আগামী তরুণদের নিয়ে ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখতে হবে, আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের অস্তিত্ব, এদেশ স্বাধীন সার্বভৌম দেশ, এটা নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, আর আপত্তি থাকবেও না আশা করি। তাই যারা এখানে জন্মগ্রহণ করেছেন, আপনারা আছেন, আপনাদের প্রত্যেকের ভিতরে বাংলাদেশের যে অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটি বিদ্যমান আছে এবং এটি একটা জ্বলন্ত আগ্নেয়গিরির মতো আপনাদের ভিতরে আছে। এই জন্য আমি মনে করি আপনারা আগে পাকিস্তানে ছিলেন না ভারতে ছিলেন না অমুক দেশে ছিলেন, এগুলো এখন আর বিবেচনার বিষয় নয়। এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন প্রত্যেককে বাংলাদেশ রাষ্ট্রের উচিত এবং দায়িত্ব আপনাদের অধিকার ফিরিয়ে দেওয়া, আপনাদের মর্যাদা বাস্তবায়ন করা এবং সেটার অধিকার নিশ্চিত করা, এবং এটা করতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই বাংলাদেশে আপনারা পাকিস্তানে আগে ছিলেন কিংবা আপনাদের বাপদাদা পাকিস্তানি, এই জন্য আপনাদের অনেককে গালি দেয়, তাই না? কিন্তু আমি তো বলতে পারি এই বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ মানুষ আছে যাদের বাপদাদারা ইন্ডিয়ান, ইন্ডিয়া জন্মগ্রহণ করেছে, আছে না? আমার বাসা ঠাকুরগাঁও, আমার এলাকায় এরকম অসংখ্য মানুষ, তাদের বাপ দাদা অনেকেই ওই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে। তাহলে ওদেরকে আমরা কি বলবো, তোমরা ইন্ডিয়ান বা ইন্ডিয়া চলে যাও বলার সুযোগ আছে? কিংবা তাদের ওই জমি জমা দখল করে আমরা আমাদের মতো করে ব্যবহার করার সুযোগ আছে? নাই। তো সেই জায়গা থেকে আমরা বলছি এরকম চিন্তা ভাবনা রাষ্ট্রের কিংবা সরকারের মধ্যে থাকার কোনো সুযোগ নেই, থাকতে পারে না। আমরা এ নিয়ে কথা বলবো। আমি আজকে আপনাদের এই ডকুমেন্টসগুলো পড়লাম, সরকারের সাথে আমাদের নিয়মিত কথা হয়, আমরা এগুলো তাদেরকে তুলে